শহরে আমরা কালা কানুনের বিরোধিতায় প্রতিবাদে ইতিহাস সৃষ্টি করার জন্য এখানে উপস্থিত হতে পেরেছি বলে আলহামদুলিল্লাহ।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে হিন্দ, আরশাদ মাদানী, আমাদের ভারতের যাবতীয় প্রশাসন জিন্দাবাদ।
তাড়াতাড়ি ব্যবস্থা নেন। তাই আপনাদেরকে আমি পশ্চিমবঙ্গ রাজ্যের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে যেটা করিয়ে নিজের কথাকে শেষ করলাম।
প্রশ্নের আমি আপনাকে কোনো জবাব দেব না। মুসলমান তার নিজস্ব অধিকার আদায় করার জন্য যথেষ্টই শক্তিশালী, যথেষ্টই জ্ঞানী, যথেষ্টই অর্থশালী। মুসলমান তার সম্পদ রক্ষা করতে কারোর উপরে নির্ভরশীল নয়। মুসলমান নিজেই শক্তিশালী, তাদের কোরআন হাদিস মোতাবেক তারা এখানে বসবাস করে, সংবিধানকে সম্মান করে এবং মুসলমান জাতি তাদের নিজস্ব ক্ষমতায় অর্থ দিয়ে এবং মানুষকে সংগঠিত করে এই আইনের সংশোধনী আনতে কেন্দ্র সরকারকে বাধ্য করবে। ব্যক্তিগত আইনজীবী তিনজনকে নিয়োগ করেছি, ফিরদুস শামীম এবং তার আরও দুজন সঙ্গী, তিনজন আইনজীবীকে ইতিমধ্যেই আমি নিয়োগ করেছি। তারা ব্রিফ রেডি করছে। কালকে ছুটি আছে, কালকে ছুটির পরে শুক্রবারে ইনশাল্লাহ এই রিট পিটিশন সুপ্রিম কোর্টে দাখিল হবে।
আশাবাদী সুপ্রিম কোর্টে?
নিশ্চয়ই আশাবাদী। মানুষের এই আন্দোলন বিফলে যাবে না। এই আন্দোলন যত দিন যাবে আরও বেশি মুখরিত হবে, আরও বেশি শক্তিশালী হবে এবং আমরা সেই সঙ্গে ভারতবর্ষের সংবিধান মেনে সুপ্রিম কোর্টের কাছেও আমরা এই আর্জি রাখছি বা অনেক জায়গা থেকেই রিভিউ পিটিশন দাখিল হচ্ছে। আমি মুর্শিদাবাদের পক্ষ থেকে প্রথম হুমায়ূন কবির, আমি সুপ্রিম কোর্টে রিভিউ রিট পিটিশন দাখিল করার জন্য বিখ্যাত আইনজীবী ফিরদুস শামীম সাহেবকে নিয়োগ করেছি। আমার আইন
কালকে যে জঙ্গিপুরের ঘটনা, কি বলবেন জঙ্গিপুরের ঘটনা নিয়ে?
মোটেই বাঞ্ছনীয় নয়। মুসলমানরা তাদের কোনো অমুসলিমের বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য নেই। মুসলমানদের সম্পদ রক্ষার জন্য রাস্তায় নেমে তারা আন্দোলন করছে। আন্দোলনটাকে শান্তিপূর্ণ রাখার চেষ্টা করতে হবে, আন্দোলনটা শান্তিপূর্ণ রাখতে হবে। কাউকে রাস্তায় চলাচলে বাধা দেওয়ার দরকার নেই। বিভিন্ন অফিস কাচারি আছে, এসডিও অফিস আছে, ডিএম অফিস আছে, এসপি অফিস আছে, থানা আছে, বিডিও অফিস আছে। সেই সব জায়গায় জমায়েত হয়ে আমাদের এই দাবি, ন্যায্য দাবি আমরা চালিয়ে যাব, আদায় করব। কোনো কাউকে রাস্তা চলাচলে বাধা দেওয়া বা NH 34-এর মতো রাস্তা দীর্ঘ সময় ধরে অবরোধ করাটা সমর্থনযোগ্য নয়, এটা করা যাবে না। সবাইকে চলাচল করতে দিতে হবে, সবাইকে স্বাভাবিকভাবে চলাফেরা করতে দিতে হবে। পাশাপাশি মুসলমান তার সর্বশক্তি প্রয়োগ করে ওয়াকফের যে সংশোধনী বিল কেন্দ্র সরকার এনেছে সেটাকে আবার যাতে অ্যামেন্ডমেন্টে আনে, আবার যাতে নতুন করে সংশোধনী এনে মুসলমানদের স্বার্থ যেভাবে ছিল সেইভাবেই যাতে আবার ফেরত দেয়, এটাই আমাদের মেন লক্ষ্য।
ওয়াকফ বিল সংশোধনের জন্য রাজ্য সরকার কেন কোর্টে যাচ্ছে না?
জমায়েতুল হিন্দের রাজ্যের সহসভাপতি মুফতি নাজমুল হক সাহেবের নেতৃত্বে বা তিনার সহকর্মীদের নেতৃত্বে আজকে এই টেক্সটাইল মোড়ে, বহরমপুর টেক্সটাইল মোড়ে যে ওয়াকফের যে জনসাধারণ বিরোধী, মুসলিমদের স্বার্থ বিরোধী যে আইন পাশ করেছে ওয়াকফে কেন্দ্রীয় সরকার, মোদী সরকার, সেটাকে প্রত্যাহার করার দাবিতে বা পুনরায় সংশোধন আনার দাবিতে মুর্শিদাবাদ জেলার সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত জেলা, যেখানে 72-73% মুসলমানের বাস, সেই জেলার ইমানদার মুসলমানরা তাদের সম্পদকে রক্ষা করার জন্য এই আন্দোলন শুরু হয়েছে। যতদিন এই আইন প্রত্যাহার না হবে বা ভারতবর্ষের সরকার পিছু না হটবে, ততদিন এই আন্দোলন মুর্শিদাবাদ থেকে চলবে এবং গোটা বাংলার মুসলমানরাও এই আন্দোলনের সাথী হবে, সঙ্গী হবে ইনশাআল্লাহ।
ওয়াকফ বিল যদি